আমার দৈনন্দিনের কাজ সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত। তো দেখো বন্ধুরা, আমি সকাল ছটা, বুঝতে পারছো সকাল ছটা বাজছে এখন, কিন্তু দেখো তাকিয়ে দেখো প্রচুর রোদ, কি বলবো, মানে আজকে তিন দিন ধরে এত গরম দিচ্ছে, প্রচুর গরম দিচ্ছে, সহ্য করার মতো না, এতটাই গরম। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে মনে হচ্ছে দুপুর বারোটা বাজে, এমন অবস্থা। তো চলো বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে। তো তোমরা অবশ্যই আশা করছি তোমরাও ভালো আছো। তো তো চলো আমি আমার ভিডিওটা শুরু করছি আজকে আরেকটি নতুন দিনে আমার Ps vlog চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ এদিকে বড় ছেলে দেখলেই তো বিছানার কি অবস্থা করে রেখেছে, খেলনা বাটি নিয়ে রাগ করে বসেছে, ওকে নাকি মোবাইল দিতে হবে। আর এদিকে ছোটো ছেলেকে দুধ গরম করে দিয়েছি, ওকে ঠাম্মি খাইয়ে দিচ্ছে। আর আমি দেখো জামা কাপড়গুলো বাইরে বের করে নিয়েছি ধুবো বলে, শুধু বার করেছি, ভিজাইনি এখনও, এমনি রেখে দিয়েছি বার করে। তো আগে বাচ্চাদের খাইয়ে নিই তারপরে। তো দুধটা গরম করে বাচ্চাকে দিয়েছি, খেয়ে ওকে ঠাম্মি খাইয়ে দিচ্ছে। আর আমি ভাবলাম তার ফাঁকে একটু বিছানাটা তুলে নিই, আর এদিকে মিস মিসও চলে আসবে ছেলের, তো সেই জন্য আগে বিছানাটাকে তুলে নিচ্ছিলাম। তো চলো আমি বিছানা তুলতে থাকি, তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো। তারপর দেখো এই যে দেখতে পাচ্ছ আমার ছোটো ছেলে এই দুষ্টামি করছিল, গায়ে জামা পরাইনি, তার কারণ হচ্ছে প্রচুর গরম, কি বলবো। আর আমার ঘরের মধ্যে, আমার এই ঘরটার মধ্যে না খুব গরম, আর আসলে ওপরে সিলিং নেই তো, তার টিনের টিনের ছানি, তো গরম, প্রচুর গরম। তো দেখো আমি কাজ করতে করতে পুরো ঘেমে গেছি আর কি। তো এদিকে দেখো আমি বিছানাটাকে ঠিক করে নিচ্ছি আগে, তো ঠিক করে চলো বিছানাটা ঠিক করতে থাকি, তোমরা আমার ভিডিওটা ততক্ষণে দেখতে থাকো। তো দেখো বন্ধুরা আমার বিছানা কিন্তু গুছানো হয়ে গেছে কমপ্লিট একদম। এই যে দেখতে পাচ্ছ বিছানা গুছাতে গুছাতেই মিস চলে এসেছিলো, তো ছেলেকে বসিয়ে দিলাম পড়তে, ছেলে পড়তে বসছে। আর আমি এদিকে দেখো আলনাটাকে, তো এই যে দেখো আলনাটাকেও গুছিয়ে নিলাম সুন্দর করে, এই যে দেখতে পাচ্ছ। এই যে সব বাচ্চাদের সব জামা কাপড় এই যে নিচে রাখলাম ওদের সব কিছু, আর আমার জামা কাপড় তোকে সুন্দর করে ভাঁজ করে রেখেছিলাম সব। আর তারপর দেখো রান্নাটাকে সুন্দর করে রেখে যার যে জিনিস যার যে জায়গায় রেখে আর কি সুন্দর করে রেখে দিয়েছি। তো ভাবলাম ঘরটা পরিষ্কার করে একবার চলে এসেছি বাইরে, তো এখন রান্নাটা বসিয়ে দেবো আর কি। তো আজকে রান্না তেমন কিছু নেই, ভাবতে কী ভাব কী রান্না করবো ভাবতে ভাবতে ভাবলাম যে চলো আলু টমেটো যখন আছে তো আলুর দম রান্না করি। আর হচ্ছে কুমড়ো ছিল এক টুকরো, তো কুমড়োটা কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। কুমড়োটাকে এবার ভাজা করে নেব কাঁচা লঙ্কা দিয়ে, হালকা একটু চিনি দিয়ে ভাজা করব, কারণ কুমড়ো মিষ্টি না লাগলে আবার ভালো লাগে না। যদি একটু মিষ্টিও হতে হবে আবার একটু ঝালও হতে হবে, তাহলে আমার কুমড়ো ভালো লাগে খেতে ভাজা।
তো চলো কুমড়োটাকে আমি খুব সুন্দর করে দেখো কেটে ধুয়ে নিচ্ছি। এবার তারপর দেখো এই যে কুমড়োটা আমি বসিয়েও দিয়েছি। তো এবার কুমড়োটাকে ভাজা করে নেব। চলো তোমরা দেখতে থাকো, আমি কুমড়োটাকে ভাজা করে নিচ্ছি। তো তোমরা বন্ধুরা প্লিজ আমার ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লাগে তাহলে থাকে তাহলে প্লিজ আমাকে আমার ছোট্ট পরিবারের নতুন সদস্য হয়ে থেকে যেতে পারো। আর একটা লাইক দিয়ে দিও প্লিজ। আর এই যে দেখতে পাচ্ছ আলু সিদ্ধ হয়ে গেছে, আগে আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তোমাদেরকে বলতে ভুলে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ আলুটা সিদ্ধ দিয়েই মানে কুমড়োটা কেটেছিলাম আর কি। তো কুমড়োটা এবার বসিয়ে দিয়েছি ভাজা। আর এখানে হচ্ছে আলুটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ আলুটাকে ছাড়িয়ে নিলাম নিচ্ছি বসে। আমি আলুটাকে ছাড়িয়ে নিই। আলুটা হচ্ছে গরম, প্রচুর গরম। আর পাশে আমার মানে পাশের বাড়ির দিদি একজন এসেছিলো আর কি, তো দিদি ওখানে বসেছিল, তো দিদির সঙ্গে বসে বসে গল্প করছিলাম আর আলু ছাড়ছিলাম আর কি। আর এদিকে তো ছোটো ছেলে পড়তে বসেছে, বড় ছেলেকে মায়ের ঘরে ছিল, তো ওর মতো খেলছে, ছোটো ছেলে পড়তে বসছে। তাই আমি দিদি দিদিটার সঙ্গে গল্প করতে করতে আর কি মানে রান্নার জোগাড় করছিলাম। তো চলো দেখতে থাকো, আমি আলুটাকে ছাড়িয়ে নিই। তো দেখো বন্ধুরা আমার আলুটা কিন্তু ছাড়ানো হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ এবার একটু মানে মাঝখান দিয়ে ভেঙে নেবো আর কি, এমন গুটো গুটো দেবো না, আলু দমে দেওয়াই যায় কিন্তু দেবো না, মানে কী বলতো এরকম দিলে ভালো লাগে না খেতে, ভিতরে নুন মশলা যেমন যায় না আর কি আলুটা, তো সেই জন্য একটু ভেঙে ভেঙে দেবো যাতে খেতে ভালো লাগে। তো দিয়ে দেখতে পাচ্ছ আমি কিন্তু শুধু আলুটা সিদ্ধ করে ভেঙেছি, কারণ এদিকে তাড়াহুড়ো করছিলাম, আমার মিষ্টি কুমড়োটা ভাজা হয়ে গেছে সেই জন্য। এদিকে টমেটো কাঁচা লঙ্কা কিছুই কাটা হয়নি এখনও। আর পাঁচফোড়ন সম্বাদ দেবো তো পেঁয়াজ দেবো না, আমার আলুর দমে পেঁয়াজ দিতে ভালো লাগে না, আমি পাঁচফোড়ন দিয়েই রান্না করি সবসময় আলুর দম যদি রান্না করি। তো এই যে দেখতে পাচ্ছ আলুটাকে সুন্দর করে ভেঙে নিয়েছি পুরো। এখান থেকে আবার ছেলের জন্য রেখে দেবো একটু, আমার ছেলে তো আলু সিদ্ধ ছাড়া খায় না। তো এই যে দেখতে পাচ্ছ আলুর দমটা আমার কমপ্লিট হয়েই গেছে। আলু দিয়ে টমেটো দিয়ে একটু ঝোল রেখেছি, কারণ ভাত দিয়ে খাবো তো সেই কারণে। আর এই যে দেখতে পাচ্ছি এখানে আমার রান্না বান্না কমপ্লিট একদম, মিষ্টি কুমড়ো ভাজা হয়েছে আর তার সাথে আলুর দম আর ভাতও হয়ে গেছে। এবার চলো আমি রান্নাঘরটাকে গুছিয়ে নিই সুন্দর করে, বাসন কুসন ধুয়ে এসে। তো চলো বাসন কুসন বাইরে বের করে এখানে এসেছিলাম। তো এখানে দিকে এসে দেখি ফুল গাছটায় মানে সব পাতা কেন জানি লাল হয়ে যাচ্ছে, এই দেখতে পাচ্ছ হলুদ হলুদ হয়ে যাচ্ছে। তো পাতাগুলোকে বসে বাছছিলাম আর কি, পাতাগুলো যেগুলো লাল হয়ে গেছে সেগুলোকে ছিঁড়ে ফেলে দিচ্ছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ এখানে এসে আগে মানে গাছটার একটু পরিচর্যা করছিলাম আর কি। তো ভাবলাম চলো আর তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছ প্রত্যেকটা পাতা কিন্তু লাল লাল হয়ে গেছে, হলুদ হলুদ হয়ে গেছে, কেন জানি না এরকম হচ্ছে।
আর তার সাথে দেখতে পাচ্ছ আজকে আমার শাশুড়ি মা আর একটা গাছ নিয়ে এসেছে, ফুল গাছ। তো ফুল গাছ এনে লাগিয়েছে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছে। আমিও জানি না, সকালবেলা দেখিনি। এই যে দেখতে পাচ্ছ এগুলো ফুলের কলি, ওই ফুলগুলোর কী নাম জানি না, কিন্তু ফুলগুলো খুব সুন্দর হয়, ছোটো ছোটো ফুল হয়। যখন ফুলগুলো গাছে ধরে না খুব সুন্দর লাগে দেখতে। তো এই এই যে দেখতে পাচ্ছ, এই যে ভিতরে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম, এই যে এটা হচ্ছে অপরাজিতা ফুলের গাছ, মানে নীলকণ্ঠ ফুলের গাছ আর কি। এটা কতবার যে বড় হয়েছে আর কতবার যে গরু এটাকে মানে কি বলবো, গরুর জন্য, গরু ছাগলের জন্য আমাদের এখানে গাছ লাগানো যায় না আর কি, ফুল গাছ। তো গরু ছাগল এসে খেয়ে নেয়। তো এই যে অপরাজিতা গাছটা কিন্তু অনেকটা বড় হয়, তারপর আবার গরু ছাগল কোথা থেকে আসে খেয়ে আবার চলে যায়, তা আবার সেই গাছটা বড় হতে পারে না। তার কি আর করা যাবে, কিছু করার নেই। তো তারপর দেখো এই যে দুপুরবেলা দেখো কী রোদ, বাইরে বেরোলাম এখান থেকে এসে গাছটা কিন্তু আমি দেখো কীভাবে ঘামছে আর কি, তোমাদেরকে সেটাই দেখাচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছ রৌদ্র, প্রচুর রৌদ্র। আর তারপর দেখো সব এই এইসব কাজ বাজ সেরে তো বরমশাই আসলেন, তো বললাম চলো মোটরটা চালাও, তো জলটা তুলে নিই। সকালবেলা তো জল তোলা হয়নি আজকে, তো সে কারণে ভাবলাম আগে জলটা তুলে নিই একবারে, তখন একসঙ্গে সব কিছু পরিষ্কার করে নেবো আর কি। তো জলটা তুলে তারপর বাসনটা মেজে নেবো। তো এই যে দেখতে পাচ্ছ আমি জলটা তুলে নিচ্ছি, তারপর ছেলেদেরকে স্নান করিয়ে দেবো। ছেলেদের চার স্নান করানোটা আর কি আর দেখালাম না তোমাদের, আসলে মোবাইল ধরার কেউ নেই তো, আর বরমশাই তো তোর কাজে থাকে, তাও মোবাইলটা কে ধরে দেবে, তাই জন্য আমি একা হাতেই যতটুকু পারি যতটুকু ততটুকুই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো এই যে দেখতে পাচ্ছ জলটা তুলে নিচ্ছি, চলো জলটা তুলে নিই, তোমরা দেখতে থাকো। তো চলো জলটা তোলা তোলা হয়ে গেছে আমার, জলটা তুলে তারপর দেখো জামা কাপড়গুলো সকালে দেখিয়েছিলাম, তো এগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো এবার ধুয়ে দিয়েছি, ধুয়ে এবার মেলে দেবো। এই দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো মেলে দিয়েছি ধুয়ে, তো দেখতে পাচ্ছ হালকা হালকা হাওয়া দিচ্ছিলো, সকাল থেকে হাওয়া নেই, তো এখন একটু একটু হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে কাপড়গুলো নড়ছে, এই যে কাপড়টা ধুয়ে দিয়েছি, সেদিন পরে গেছিলাম ছেলেকে আনতে বিশ্বকর্মা পূজার দিন আর কি। তো এই যে দেখতে পাচ্ছ দুপুরবেলার রোদ, বাবা দেখতে কিন্তু সুন্দর লাগছে, কিন্তু বিশাল রোদ, বিশাল গরম, কি বলবো আর। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে please like comment share and subscribe করে দিও। আর তোমরা যে যেখানে থেকো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার পাশে থেকো। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে দুপুরবেলা দেখো কেউ নেই কোথায়, একটা গরু মানে কিছুই দেখা যাচ্ছে না, এতটাই গরম। তো চলো আজকে এই পর্যন্তই তোমাদের সঙ্গে, তো কালকে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।